নমস্কার বন্ধুরা, অপরূপ রূপকথায় সকলকে স্বাগত। আজকের গল্প EKTIBHOUTIKRAILTROLLEY, রচয়িতা বিমল কর। জগদীশের বাড়িতে প্রায় শনিবার সন্ধেবেলায় আমাদের এক আড্ডা বসে। আমরা এর নাম দিয়েছি শনিচক্র। তিন চারজন বন্ধু জমায়েত হই সন্ধ্যাবেলায়। চা মুড়ি তেলে ভাজা খাই আর নিছক গল্প করি। সেসব গল্পের কোনো ঠিক ঠিকানা থাকে না। যেদিন যাতে মেতে উঠি তাই নিয়েই গল্প চলতে থাকে। হাসির গল্প হলে রাখহরি মাতিয়ে রাখে, খুনোখুনি ডিটেকটিভ ধরনের গল্প শুরু হলে পল্লব আমাদের হাঁ করিয়ে রাখতে পারে। আর ভবিষ্যতের মানুষের চেহারা কেমন হবে, তার কোন কোন অঙ্গ প্রত্যঙ্গ কীভাবে বদলাবে, এইসব গল্প জুড়লে অনিশ একেবারে আতঙ্ক ধরিয়ে দেয় আমাদের। তা সেদিন বিজন দত্ত হঠাৎ আত্মা আছে কি নেই তার গল্প জুড়ে দিল। তার হাতে একটা বই ছিল, ইংরেজি বই। তাতে নাকি মরণের পর কোন কোন মানুষের কি গতি হয়েছে তার সম্পর্কে কয়েকটা কাহিনী ছিল। আত্মা থেকে প্রেতাত্মার কথা উঠল। আমরা প্রচণ্ড উৎসাহ পেলাম গল্পে। নানা রকম হাসি তামাশা চলতে লাগলো। এমন সময়ে ছদ্মবেশী বাবু এসে হাজির হলো। ভদ্রলোকের নাম পরিতোষ, আমরা তাকে ছদ্মবেশী বাবু বলি। বলি কেননা ভদ্রলোকের বয়স 60 হয়ে গেছে, কিন্তু চেহারাটা 50-এর তলায় ধরে রেখেছেন। চমৎকার স্বাস্থ্য, দেখতেও সুপুরুষ, মানুষটিও চমৎকার, পয়লা নম্বরের গপ্পবাজ। পরিতোষবাবু আসতেই আমরা তাকে খাতির করে বসিয়ে বললাম, আজকের আসরে আমরা আত্মা প্রেতাত্মা ভূত নামিয়েছি, এ সম্পর্কে তিনি কি বলেন? একটা কথা বলে নেওয়া দরকার, পরিতোষবাবু বা আমাদের পরিতোষদা নানা ঘাটের জল খাওয়া মানুষ। জীবনে তিনি কত কি করেছেন, কত জায়গায় ঘুরেছেন তার ইয়ত্তা নেই। প্রচুর অভিজ্ঞতা, এমনকি মিলিটারি জীবনেরও। পরিতোষদা আমাদের চোখ মুখ দেখলেন কয়েক পলক, তারপর বললেন, আত্মা প্রেতাত্মা ভূত, তোমরা তো দেখছি ক্লাস 1, ক্লাস 2, ক্লাস 3 করে সব সাজিয়ে ফেলেছ। তা যদি ভূতের কথা শুনতে চাও আমি কিছু বলতে পারবো না, তবে যদি অদ্ভুত কোনো ঘটনার কথা শুনতে চাও একটা ঘটনার কথা বলতে পারি। সেদিনও আমি বুঝিনি ঘটনাটা কেমন করে ঘটল। পরে অনেক ভেবে তার কারণ জানতে পারিনি, আজও পারি না।
আমরা বললুম, আপনি সেই ঘটনার কথাই বলুন। পরিতোষদা তার চুরুট ধরালেন ধীরে সুস্থে, তারপর গল্প বলা শুরু করলেন। ঘটনাটা ঘটেছিল বছর 30 আগে। আমি তখন কার্বো গ্রিয়ারস এর একজন রিপ্রেজেন্টেটিভ। আমাদের কোম্পানি সে সময়ে বেবি বয়লার আর কোল ফায়ার্ড বয়লারের কাজ করে, নামি কোম্পানি। তা আমাকে অফিস থেকে এক জায়গায় পাঠাচ্ছিল, নাগপুর থেকে 225 মাইল হবে। একটা কারখানা চালু হবে, তাদের কোল ফায়ার্ড বয়লার দরকার। কাগজপত্র, ড্রয়িং, আমাদের কাছে যা মজুদ আছে তার ক্যাটালগ, দামের ফিরিস্তি ইত্যাদি নিয়ে আমার যাওয়ার কথা। গোছগাছ করে বেরিয়ে যাব, এমন সময় ছোট সাহেব ডেকে পাঠালেন। তার ঘরে গিয়ে দেখা করতেই দু দশটা কাজের কথার পর হঠাৎ বললেন, মুখার্জি, তুমি যদি পারো একটা বাড়তি কাজ সেরে এলে ভালো হয়। বললাম, কি কাজ? সাহেব বললেন, তুমি যেখানে যাচ্ছ তার কাছাকাছি হাতারাস বলে একটা জায়গা আছে। লাস্ট ওয়ারের সময় ওখানে ব্রিটিশদের একটা লুকানো এয়ারবেস ছিল। আমি শুনেছি বেসটায় এখনও অনেক স্ক্র্যাপ পড়ে আছে, ডিসপোজালে সামান্যই বিক্রি হয়েছিল। এখন জায়গাটা জঙ্গল। ওই স্ক্র্যাপ আমরা কিনতে পারি খুবই সস্তায়। তুমি একবার খোঁজ নিয়ে আসবে? আদার ব্যাপারী, জাহাজের খোঁজ নিয়ে কী লাভ? বললাম, আমি চেষ্টা করব স্যার। যদিও বুঝলাম না প্লেনের স্ক্র্যাপ ম্যাটেরিয়াল আমাদের কোন কাজে লাগতে পারে। তা একদিন কোম্পানির কাজ সেরে প্রচণ্ড গরমের মধ্যে এক স্টেশনে এসে নামলুম। স্টেশনটা খুবই ছোট, আমাদের রোড সাইড স্টেশন যেমন হয় তেমনই। অবাক ব্যাপার, ওই স্টেশনই আবার জংশন। দেখলাম ওই স্টেশন থেকে ন্যারো গেজ মানে ছোট লাইনের গাড়ি ধরতে হবে হাতারাস যাওয়ার জন্য। তোমরা যদি একটু ঘোরাফেরা শুরু করো, দেখবে এই রকম জংশন স্টেশন আমাদের দেশে গণ্ডায় গণ্ডায় রয়েছে। যে স্টেশনে আমি নেমেছিলাম তার নাম চিচৌকি, চিচৌকি জংশন। নেমেছিলাম সন্ধে নাগাদ, তখন মে মাস, প্রচণ্ড গরম চলছে। রেলগাড়িতে আমি সেদ্ধ হয়ে গিয়েছি অর্ধেক, গা যত পুড়েছে পুড়ুক, কিন্তু দেখি গরমে এবং স্নানের অভাবে আমার নাক দিয়ে রক্ত পড়ছে মাঝে মাঝে, চোখ জবা ফুল। শুনলাম ছোট লাইনের গাড়ি ছাড়বে কাল সকালে, তার মানে এই স্টেশনেই আমায় রাত কাটাতে হবে।
কাছে পিঠে ওঠার মতন জায়গা তো নেই, এমনকি একটা ধর্মশালাও নয়। স্টেশনে ওয়েটিং রুম বলে কিছু নেই। একটা খুপড়ি ঘর রয়েছে, সেটাই মুসাফিরখানা। ওই ঘরে একটি মাত্র বেঞ্চি আর পা ভাঙা এক চেয়ার পড়ে আছে। দেড় হাতের এক কলঘর, তাতে না জল না বালতি। স্টেশন মাস্টার বললেন, সামনেই একটা ইঁদারা আছে, জল ভালো, ওখানে গিয়েই স্নান করে নিন, আর ওই দোকানে যান, পুরি ভাজি পেয়ে যাবেন বলে একটা আটচালা দেখিয়ে দিলেন। আটচালা থেকে গজ 50 দূরে একটা টিনের শেড, যেখানে শেডের তলায় খেলনা গাড়ির মতো দু তিনটে কামরা দাঁড়িয়ে, একটা ইঞ্জিন ছোট বহরের। জায়গাটা পাহাড়ি, জঙ্গলে ঘেরা। সারাদিনের তাঁত সন্ধ্যের পর থেকেই কমতে শুরু করলো ধীরে ধীরে। কুয়োতলায় গিয়ে স্নান করলাম, জল সত্যিই ভালো। স্নান করে শরীর জুড়োলো। তারপর দোকানে গিয়ে পুরি আর আলুর ঘ্যাঁট খেলাম, মাই লাড্ডু, এক গ্লাস চা। একটু রাত হলো। স্টেশনের সেই মুসাফিরখানার বাইরে বসে রইলাম চুপ করে। একটা ভাঙা ওজন যন্ত্র পড়েছিল তার উপরে। ধীরে ধীরে রাত হয়ে আসতে লাগলো, গরমটাও পালালো। তার বদলে জঙ্গলের ঠান্ডা বাতাসে আর পাহাড়ি জায়গায় ঠান্ডায় ক্রমেই কেমন ঘুম পেতে লাগলো। নিজের জিনিসপত্র আগলে বসে থাকতে থাকতে ঘুমিয়েও পড়লাম। যখন ঘুম ভাঙল তখন কত রাত তা আমি খেয়াল করিনি প্রথমটায়। মনে হলো মাঝরাত। এবার বেশ শীত করছিল, বাতাস ঠান্ডা, চারদিক ঘুটঘুটে অন্ধকার। স্টেশন মাস্টারের ঘরেও কেউ আছে কি না কে জানে। আমার ঘুম ভেঙেছিল শব্দ শুনে। মুসাফিরখানার সেই ছোট্ট ঘরে কেমন একটা শব্দ হচ্ছিল। কিসের শব্দ? আমি যতদূর জানি ওই ঘরে কেউ নেই, থাকার কথাও নয়, কেননা ওখানে থাকা যায় না। আলো নেই, পাখা নেই, একটা জানলা আছে, সেটাও খোলে না, শুধু দরজাটাই যা কোনো রকমে খোলা বন্ধ করা যায়। তাছাড়া ওই ঘরের লাগোয়া দেড় দুহাতের কলঘরের যা গন্ধ, তাতে কোনো মানুষ কাছাকাছি থাকতে পারে না। তাহলে কান পেতে শব্দ শুনলাম, কুকুর নয় তো? স্টেশনের প্ল্যাটফর্মে একজোড়া কুকুর দেখেছি ঘুরে বেড়াচ্ছিল। প্ল্যাটফর্মটাই তাদের যেন থাকার জায়গা। হতে পারে কুকুর ঢুকে বসে আছে। এদিকে আমার শীত শীত করছিল, শিরশির করা যাকে বলে। মাথাটাও কেমন ধরা ধরা লাগলো। ট্রেনের ধকল, ওই চামড়া ঝলসানো গরম, তারপর সন্ধেবেলায় কুয়োর জলে স্নান, এসবের জন্য হতে পারে।
তাছাড়া এখন যেরকম ঠান্ডা বাতাস দিচ্ছে বন জঙ্গলের, তাতে একটু শীত ধরতেই পারে। নতুন জলে স্নানের জন্য মাথা ভার হওয়াও অসম্ভব নয়। মুসাফিরখানার ছোট্ট ঘর থেকে নানা রকম শব্দ আসতে লাগলো। মনে হলো কে যেন চেয়ার উল্টে ফেলে দিল, বেঞ্চি সরালো, কলঘরে বালতি মগ টানাটানি করতে লাগলো। বড় অদ্ভুত ব্যাপার তো, কলঘরে বালতি বা মগ কিছুই ছিল না, জলও নয়। তাহলে বালতি মগ এলো কোথা থেকে? আর কেই বা সেগুলো টানাটানি করবে? শব্দ হতে হতে এক সময় সব থেমে গেল, একেবারে চুপচাপ। মনে হলো কোনো কুকুরই ঢুকে পড়েছিল, বেরিয়ে গিয়েছে। কিন্তু কোন দিক থেকে গেল আমার তো তা চোখে পড়ল না। ঘুম ভাঙা লোকের যেমন হয়, আমার লম্বা লম্বা হাই উঠছিল, চোখ ছলছল করছিল। একটা সিগারেট ধরালাম। তখন আমি চুরুটের অভ্যেস করিনি, সিগারেট খেতাম। ঘড়ি দেখলাম হাতে, 3:30। মানে আর 2 ঘন্টা কাটাতে পারলেই ভোর, গ্রীষ্মের সকাল। সিগারেট ধরিয়ে আড়ামোড়া ভাঙছি, হঠাৎ চোখে পড়ল সামান্য তফাতে ছোট্ট লাইনের ওপর এক ট্রলি দাঁড়িয়ে। তোমরা নিশ্চয়ই ট্রলি দেখেছ, রেল লাইনে তদারকির কাজে লাগে। বড় লাইনের ট্রলি বড়, ছোট লাইনের ট্রলি এত ছোট যে বোঝানো মুশকিল। ধরো দুজনে বসা বাসের সিট যতটুকু চওড়া হয় প্রায় ততটাই। ট্রলি দেখছিলাম, চোখে পড়ল এক সাহেব, পরনে হাফ প্যান্ট, গায়ে হাফ শার্ট, জুতো মোজা, মাথায় সোলার হ্যাট। বড় অবাক লাগলো, এই রাত 3:30-এর সময় মাথায় টুপি পরে কোন পাগল ট্রলির কাছে দাঁড়িয়ে আছে। আমার কি মনে হলো, উঠে পড়ে গজ 50 এগিয়ে গেলাম। গিয়ে দেখি ছোট লাইনের নিচু প্ল্যাটফর্মে ট্রলি আর এক সাহেব দাঁড়িয়ে আছে। সাহেব আমাকে দেখল, আমি তাকে। মামুলি চেহারা সাহেবের, মাথায় বেঁটে, গলায় রুমাল বাঁধা বলে থুতনি দেখা যাচ্ছিল না, আর টুপির জন্য কপাল ঢাকা পড়েছে। আমি কিছু বলার আগে সাহেব হিন্দিতে জিজ্ঞেস করল, কোথায় যাব আমি? আমি বললাম হাতারাস, গাড়ির জন্য বসে আছি। সাহেব বলল, গাড়ি হয়তো সারাদিনই পাবো না, লাইন ভেঙে গিয়েছে সামনে, খবর পেয়ে দেখতে বেরিয়েছে সাহেব। বলে নিজেই বলল আবার, তুমি যদি আমার সঙ্গে ট্রলিতে আসতে চাও আমি তোমাকে খানিকটা পৌঁছে দিতে পারবো, সেখান থেকে ট্রেকার পাবে হাতারাস যাওয়ার।
রাজি হব কি হব না করে শেষ পর্যন্ত রাজি হলাম। ছোট লাইনের গাড়ি যদি না পাই তাহলে অকারণে এখানে ঘন্টার পর ঘন্টা বসে থেকে কী লাভ? তার চেয়ে এমন কোনো জায়গায় যদি যেতে পারি যেখান থেকে ট্রেকার টেম্পো পাওয়া যায় হাতারাস যাওয়ার, আমার পক্ষে তো সেটাই ভালো। সুটকেস আর ছোট হোল্ড অলটা টেনে এনে ট্রলিতে রাখলাম। সাহেবকে বসালাম। সাহেবকে বললাম, তোমার পোর্টার কই? ট্রলি কুলি, কারা ট্রলি ঠেলবে? সাহেব আমাকে একটা জিনিস দেখালো, মোটর। ছোট্ট ট্রলির একপাশে লাগানো আছে। বুঝলাম এই ট্রলিটা মোটরে চলে, কুলির দরকার করে না। আগে পা কুলিরা ট্রলি ঠেলত, এখন অনেক ভটভটি ট্রলি হয়ে গেছে, ইঞ্জিনে চলে। সাহেব আর আমি পাশাপাশি বসে ঠেসাঠেসি করেই। পায়ের কাছে আমার হোল্ডল আর সুটকেস। সাহেব স্টার্ট দিল ইঞ্জিনে। ভটভট শব্দ হতে লাগলো। ট্রলির মুখের সামনে আলো ছিল, মোটর গাড়ির লাইটের মতন। তবে একটা মাত্র আলোই জ্বলল দেখলাম, পেছনে একরত্তি লাল আলো। ট্রলি চলতে শুরু করলো। আমার হাত ঘড়িতে তখন 4টে বাজে। ঘণ্টাখানেক এই অন্ধকার থাকবে, তারপর ধীরে ধীরে আঁধার কাটতে শুরু করবে। গরমের দিন, ফর্সা হতে হতে বড় জোর 5:15। ট্রলি চলতে শুরু করার পর আমি সাহেবের সঙ্গে গল্প জমাবার চেষ্টা করছিলাম। সাহেব কথাই বলছিল না। দু চারবার হুঁ হার পর সাহেব আমাকে লাইনের দিকে দেখিয়ে দিল, মানে বলল, কথা বলো না, আমি এখন লাইন দেখছি। রাত্রে যে কেমন করে লাইন দেখা যায় আমি বুঝলাম না। খানিক পরে মনে হলো চোখের চেয়েও কানটাই যেন আসল। সাহেব লাইনের শব্দ শুনেই যেন অনুমান করার চেষ্টা করছে কোথাও গোলমাল আছে কিনা। বাধ্য হয়েই আমি চুপ করে থাকলাম। ছোট লাইনের ওপর দিয়ে ট্রলি চলতে লাগলো। লাইনের শব্দের সঙ্গে মোটরের ফটফট ভটভট শব্দ হচ্ছিল। ধীরে ধীরে ট্রলি জোর হচ্ছিল, শব্দ বাড়ছিল। আশপাশের জঙ্গলও বুঝি ঘন হয়ে আসছিল, কখনো পাতলা হয়ে যাচ্ছিল। মাঠের পর মাঠ, গাছের পর গাছ, অন্ধকার, কোথাও জোনাকি উঠছে, কোনো মাঠে আলেয়ার আলো, কোথাও বা ছোট ছোট পাহাড়। শেষ রাতে বাতাস বাড়তে লাগলো, দেখতে দেখতে ঝড়ের মতন হলো। আকাশ ভরা তারা, হুহু বাতাসের সঙ্গে শীতও যেন ছুটে আসছিল। আমার কাঁপুনি লাগছিল।
সাহেব চুপচাপ। ট্রলির চাকার শব্দ শুনে মনে হচ্ছিল যতটা সম্ভব জোরে ট্রলি ছুটছে। চাকাগুলো যেন লাইনের ওপর থরথর করে কাঁপছে, কাঁদছেও বুঝি। আর আমাদের চারপাশ থেকে মাঠ, গাছপালা, জঙ্গল, সরু শুকনো নদী যা আছে চতুর্দিকে সবই ছুটে ছুটে পালিয়ে যাচ্ছে। আমার ভয় করতে শুরু করেছিল। এ আমাকে কোথায় নিয়ে যাচ্ছে সাহেব, বুঝতে পারছিলাম না। অদ্ভুত লোক তো, মুখে একটাও কথা নেই, সামনে তাকিয়ে বসে আছে। ভয় ডর বলে কিছু কি নেই মানুষটার? সাহেবের বাঁ হাতের দিকেও একটা লোহার লম্বা হাতল, মানে লিভার, ওটাই গাড়ি থামার যন্ত্র, ব্রেক। আমি সাহেবের ডান পাশে বসে, আমার পক্ষে ওই হাতল ধরা সম্ভব নয়। শেষ পর্যন্ত আমার আর সহ্য হলো না। ভয়ে চিৎকার করে বললুম, গাড়ি থামান। সেই ঝোড়ো বাতাসে আমার গলার স্বর যেন ফুটল না। সাহেবও শুনতে পেল কি না কে জানে। ট্রলি বুঝি আরও জোর হলো। আর কিছু দেখা যাচ্ছে না, শুধু অন্ধকার। আর রেল লাইনের ওপর দিয়ে ট্রলি ছুটে যাওয়ার ভীষণ শব্দ কানে আসছিল। পাগলের মতো কিছু না বুঝেই আমি সাহেবের গায়ের ওপর দিয়ে ব্রেকের হাতলটা ধরতে গেলাম, পারলাম না। তারপর দেখি সাহেবের মাথার টুপি কখন হাওয়ায় উড়ে গিয়েছে। এক মাথা সাদা চুল, অন্ধকারেও সেটা বোঝা যাচ্ছিল। সাহেবের মুখও সাদা, যেন হাড়ের মতন সাদা। ভয়ে আতঙ্কে চিৎকার করব কি, আমার যেন গলায় স্বর ফুটল না। বুকের মধ্যে কেমন যেন করছিল, মনে হলো আমার হৃৎপিণ্ড বন্ধ হয়ে যাবে। আর ওই অবস্থায় দেখলাম সাহেবের মাথা মুন্ডু কিছুই আর নজরে পড়ছে না। গায়ের পোশাকগুলোও যেন কোথায় উড়ে গিয়েছে, মানুষটাই আর নেই। শুধু আমি একলা আর সেই ছুটন্ত ট্রলি, অন্ধকার মাঠঘাট জঙ্গল। নিজেকে বাঁচাবার জন্য ট্রলির সেই হাতল ধরে প্রাণপণে টানলাম। তখন আমার খেয়াল হয়নি অত জোরে যে ট্রলি ছুটছে, সেটা থামাতে হলে ধীরে ধীরে থামাতে হবে, ব্রেক ধরানো চাই আস্তে আস্তে। আচমকা থামাতে গেলেই গাড়ি ছিটকে যাবে, উল্টে যাবে, কোথায় গিয়ে পড়বে কেউ জানে না। হলেও তাই, ট্রলি কোথায় গেল জানি না, আমিও ছিটকে গিয়ে কোথায় পড়লাম কে জানে। যখন আমার জ্ঞান এলো, দেখি হাত পা কপালে ব্যান্ডেজ জড়িয়ে বিছানায় শুয়ে আছি রেলের হাসপাতালে। দিন তিনেক পরে আমার জ্ঞান ফিরে এসেছিল শুনেছি। তা মাথাটা সে যাত্রায় বেঁচে গেল। হাত পা কোমরে চোট পেয়েছিলাম। আমার বাঁ হাত ভাঙা, ডান পায়ের হাঁটু অকেজো, আর কোমর পিঠ কোনো রকমে জখমটা সামলে নিয়েছে।
হ্যাঁ, একটা কথা বলা দরকার। পরে আমি খোঁজ নিয়ে জেনেছিলাম, আমার যখন দুর্ঘটনা ঘটে তার ঘণ্টা দুই পরে ছোট লাইনের একটি ট্রলি সাহেব ভোরবেলায় লাইন দেখতে বেরিয়েছিলেন। তিনিই আমাকে পড়ে থাকতে দেখতে পান, নিজেই তুলে আনেন আমাকে। তোমরা হয়তো জিজ্ঞেস করবে, আগের ট্রলি গেল কোথায়, সেই প্রথম সাহেবই বা কোথায় গেল? সত্যি বলতে কি, আমি নিজেই এই ব্যাপার নিয়ে অনেককে জিজ্ঞেস করেছি, মাথা ঘামিয়েছি, কোনো সদুত্তর পাইনি। শুধু জানতে পেরেছিলাম ছোট লাইনে একটি ট্রলি আগে থেকেই দাঁড় করানো ছিল, সেটাকে আর পাওয়া যায়নি। ঠিক যে কি হয়েছিল আমি বলতে পারবো না। কেউ আমায় হাতছানি দিয়ে ডেকে ওই ট্রলির ওপর তুলে নিয়েছিল, নাকি আমি বেহুশ হয়ে নিজেই ট্রলিতে গিয়ে বসেছিলাম জানি না। আর যদি বসেও থাকি, ট্রলি চালাতে আমি জানতাম না। কেমন করে সেটা চলল, কে চালালো, তার কোনো জবাব আমার জানা নেই। তবে বিশ্বাস করো, সাহেবের চেহারাটা আমার এখনও খুব আবছাভাবে মনে পড়ে। পরিতোষদার গল্প শেষ হওয়ার পর অনিশ বলল, আমি হলে ট্রলি থামাতাম না, দেখতাম সেটা নিজে নিজেই থামে কিনা। হয়তো থামতো। রাখোহরি বলল, থামতো না, আর থামলেও যেখানে গিয়ে থামতো সেখান থেকে পরিতোষদাকে ফিরিয়ে আনা যেত না। আজকের গল্প এখানেই শেষ হলো। গল্পটি তোমাদের কেমন লাগলো জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করো। এই চ্যানেলে যারা প্রথমবার এসেছো তারা আরও নতুন নতুন গল্প শোনার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।